আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কি চাকরি খুঁজছেন? অষ্টম শ্রেণী বা এসএসসি পাশে চাকরির সুযোগ, দেশের ন্যূনতম বৃহত্তম কর্পোরেট গ্রুপ কাজ করার স্বপ্ন কি আপনার? এইজিস সার্ভিস লিমিটেড, যা স্কয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান, জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস প্রার্থীরা, নারী ও পুরুষ উভয়ই আবেদনের যোগ্য। নিয়োগের পর থাকছে প্রশিক্ষণকালীন ভাতা, স্থায়ী চাকরির সুযোগ, প্রমোশন সুবিধা, নিয়মিত বেতন, ইনক্রিমেন্ট, নিরাপদ কর্মপরিবেশ। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান হওয়ার কারণে আপনি পাচ্ছেন জব সিকিউরিটি, কর্পোরেট পরিবেশ, কেরিয়ার গ্রোথ ও সম্মানজনক চাকরি। আবেদন করতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ করুন। ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে লিখুন। চাকরি মানি নিশ্চয়তা নয়, চাকরি মানি নিরাপদ, সম্মান আর ভবিষ্যৎ। আজই আবেদন করুন এইজিস সার্ভিস লিমিটেড। এই সেই জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এইজিস সার্ভিস লিমিটেড স্কয়ার গ্রুপ একটি অঙ্গ প্রতিষ্ঠান। স্কয়ার গ্রুপ অঙ্গ প্রতিষ্ঠান এইজিস সার্ভিস লিমিটেডের জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড পুরুষ ও মহিলা নিয়োগ দেওয়া হবে। প্রশিক্ষণকালীন সময়ে সুবিধা: ফ্রি থাকা খাওয়া, ফ্রি চিকিৎসা সেবা, ফ্রি প্রশিক্ষণ, পর্যাপ্ত পরিমাণ বিনোদন ব্যবস্থা। নিয়োগ যোগ্যতা: উচ্চতা পুরুষ ও ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি ও পাঁচ ইঞ্চি, উপজাতিদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী ও জেএসসি, এসএসসি, এইচএসসি পাস। বয়সসীমা ন্যূনতম আঠারো হইতে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধাসমূহ: প্রতি মাসের এক তারিখে বেতন প্রদান, ওভারটাইমের সুবিধা। প্রতি বছর কর্মীদের জন্য মোট পাঁচটি বোনাস প্রদান করা হয়। এর মধ্যে রয়েছে দুটি ঈদ বোনাস, জানুয়ারি মাসের একটি ইনসেন্টিভ বোনাস, নভেম্বর মাসে নয়টি বিশেষ বোনাস এবং প্রভিডেন্ট ফান্ড শেয়ার লাভজনক বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক বেতনের ছুটি, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি, পদোন্নতি সুবিধা, লাইফ ইন্স্যুরেন্স, ফ্রি বাসস্থান, জামানতবিহীন ভর্তি, ফ্রি ইউনিফর্ম, স্কয়ার হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে মূল্য ছাড়, নিজ বাবা ও মা, স্বামী, স্ত্রী, সন্তানের আয়ভুক্ত স্কয়ার ওষুধ ও অন্যান্য পণ্য বিশেষ ছাড়, স্কয়ার সুবিধা, মহিলাদের মাতৃকালীন ছুটি। এইজিস সার্ভিস লিমিটেড ট্রেনিং সেন্টার, আশুলিয়া, গৌরীপুর। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। অবশ্যই ওখান থেকে তথ্য জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আশা করি সবাই ভালো থাকবেন।